খনির সমস্ত কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয়দের একাংশ। বিক্ষোভের জেরে বেশ কয়েক ঘন্টা বন্ধ থাকে খনির উৎপাদন ও কয়লা পরিবহনের কাজ। আসানসোলের রানীগঞ্জ থানার বাঁশরা খনিতে খনির আশপাশ এলাকার মানুষ এই বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের দাবি, তাদের চাষযোগ্য জমিতে খনির জল জমে জমিগুলি চাষ অযোগ্য হয়ে পড়েছে, অথচ তাদের কাছে এসব জমি অধিগ্রহণ করেনি ইসিএল। কাজেই তারা তাদের চাষযোগ্য জমিতে চাষ করতে না পেরে ক্ষতির মুখে পড়েছেন দীর্ঘ কয়েক বছর ধরে। বিষয়টি নিয়ে বারবার খনি কর্তৃপক্ষের কাছে আবেদন নিবেদন করেও কোনো লাভ হয়নি। বিক্ষোভকারীদের দাবি, যেসব জমিতে খনির জল গিয়ে জমা হচ্ছে, চাষ কাজে ক্ষতি হচ্ছে, সেসব জমি অধিগ্রহণ করুক ইসিএল কর্তৃপক্ষ। এদিন বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর শেষ পর্যন্ত খনি কর্তৃপক্ষের আশ্বাসে তখনকার মতো বিক্ষোভ তুলে নেওয়া হয়।
জমি আমাদের জলে ভরে দিয়েছে, 12 বছর থেকে জল আছে, বাসাকলের জল এবং সি সেপ্টের জল, জলের জমি ডুবে আছে, জমি কোনো চাষই হয় না। দারুণ একটা ভৈরব মন্দির আছে আমাদের ওখানে, মাঠের মন্দির যেটা দিয়ে আমরা, সেটা জলের নিচে আছে, 12 ফুট জল আছে ওখানে।
ওটাও ডুবে আছে।
আপনি গিয়ে দেখতে পারেন, সবই 12 ফুট জল আছে, সেই জলের তলায় চলে গেছে জমিগুলো আমাদের।
মন্দিরটা তো কিছুই দেখাচ্ছে না।
বিশালভাবে আমরা ক্ষতিগ্রস্ত গোটা গ্রামবাসী। গালাগালি করে গেছে, সামনে বলছি, ননসেন্স বলেছেন, ননসেন্স বলেছেন, ননসেন্স, এই ভাষায় কথা বলেছেন, এদিকে এই বলা উচিত?
গালাগালি করে গেছে, গালাগালি করে গেছে। উনি তো বড় বড় লোক আছেন, ননসেন্স বলে গেছে।
পুরোনো বিষয়, 8-10 বছর হয়ে গেল, জমি জলের তলায় ডুবে আছে। এরপরে আমরা এর আগে বহুবার বন্ধ টন্ধ করেছিলাম, ম্যানেজমেন্ট অ্যাসুরেন্স দিয়েছিল, সে কোনো কাজ হয়নি। আমরা আবার পুনরায় বন্ধ এতে এসেছি এবং আমাদের এই ল্যান্ডের ফয়সালা না হওয়া পর্যন্ত আমরা কিন্তু বন্ধ থাকব।
তো এই নিয়ে।
ফাইল মাইল স্যার ওগুলো ছেড়ে আমাদের এগ্রিমেন্ট করে বলে কতদিনের মধ্যে আমাদের অ্যাপ্রুভেল আসবে।